হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করব সৌভিক কুণ্ডু পরিচালিত জিৎ এবং রুক্মিণী অভিনীত নতুন বাংলা সিনেমা বুমেরাঙের রিভিউ। এই সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। গল্প সম্পর্কে স্পয়লার না দিই যদি একদম ছোট করে বলি, জিতের ক্যারেক্টারের নাম এখানে সমর সেন, যে একজন ব্রিলিয়ান্ট সায়েন্টিস্ট এবং সে একটা রোবট তৈরি করেছে যে রোবটটাকে একেবারেই মানুষের মতো দেখতে। ইনফ্যাক্ট জিতের যে পার্টনার অর্থাৎ রুক্মিণী, যে ক্যারেক্টারটার নাম এখানে ঈশা, এই রোবটটাকেও কিন্তু একেবারেই ঈশার মতন দেখতে এবং ঈশার বোন সে নিশা। এবার এই রোবটটাকে কেন্দ্র করে নানান ধরনের সমস্যা, যেহেতু তারা এক ধরনের দেখতে, নানান ধরনের কনফিউশন। এবার সেই সব কিছুর থেকে জিৎ কীভাবে রক্ষা পায় যাবতীয় জানতে গেলে আপনাদেরকে অবশ্যই সিনেমা হলে গিয়ে এই ছবিটা দেখে নিতে হবে। আমি শুরুতেই একটা কথা বলতে চাই, কমেডি ছবির ক্ষেত্রে অনেক সময় কিন্তু ট্রেলার তৈরি করা বেশ কঠিন হয়ে পড়ে, কারণ ট্রেলারের মধ্যে হয়তো কমেডিটা ততটা বেশি ওয়ার্ক করছে না যতটা ছবিতে করবে। তার কারণ কনটেক্সট আমরা জানি না। ট্রেলার যখন আমরা দেখছি তখন গল্প সম্পর্কে, সিচুয়েশান সম্পর্কে জানি না, কিন্তু যখন আমরা সিনেমা দেখছি তখন ওই সিনটা কোন কনটেক্সটে আসছে আমরা জানি এবং তখন কমেডিটা অনেক অনেক বেশি ওয়ার্ক করছে। বুমেরাং কিন্তু এই যে কথাটা আমি বলি সেটার প্রাইম এক্সাম্পল। বুমেরাঙের ট্রেলার আপনারা দেখে নিন, তত বেশি হয়তো হাসবেন না, কিন্তু বুমেরাঙের এই ছবিটা আপনারা যখন এই ছবিটা হলে গিয়ে দেখবেন, আমার মনে হয় আপনারা কিন্তু প্রত্যেকে অনেক অনেক বেশি হাসবেন। এটা একটা কমেডি ছবি এবং এটা একটা নিখাত কমেডি ছবি। কমেডি এই ছবির পিলার, কমেডি এই ছবির সবচেয়ে স্ট্রং জায়গা। আর সব থেকে বড় কথা, এখানে আপনারা বিভিন্ন ধরনের কমেডি দেখতে পাবেন। একটা হচ্ছে adult comedy, double meaning jokes রয়েছে, সেটা আমি থরলি এনজয় করেছি। বেশ কিছু জায়গাতে সেটা কিন্তু ডেফিনেটলি ইয়ং অডিয়েন্স যারা রয়েছে স্পেশালি তাদেরকে প্রচণ্ড পরিমাণে এন্টারটেন করতে পারবে। এবং তার সঙ্গে সঙ্গে পলিটিক্যাল কমেডি, এবার সেই কনটেক্সটটা বুঝতে হবে, আসলে কি ঘটনাটা ঘটেছিল রিয়েল লাইফে, কোনটাকে মক করা হচ্ছে, কোনটাকে পোক করা হচ্ছে, সেটা বুঝতে পারলে ডেফিনেটলি সেই পলিটিক্যাল কমেডিটাও কিন্তু দর্শক এনজয় করবে। আমি প্রচণ্ড বেশি এনজয় করেছি, খুবই এন্টারটেনিং একটা ছবি হয়েছে। যারা প্রচণ্ড বেশি ছবি দেখতে গিয়ে ভাবতে ইচ্ছুক যে না একটা ভাববো এরকম ছবি দেখবো, খুব সিরিয়াস গোছের ছবি দেখবো, এই ছবি তাদের জন্য নয়। কিন্তু যারা একটা হালকা মেজাজের একটা এন্টারটেনিং ছবি দেখতে চান, এই ছবি কিন্তু একেবারেই তাদের জন্য। আমি মনে করি সিরিয়াস ছবির সঙ্গে সঙ্গে এরকম হালকা মেজাজের কিছু ছবি হওয়া দরকার, এন্টারটেনিং ছবি হওয়া দরকার, যেটা আট থেকে আশি অর্থাৎ বাচ্চা থেকে বুড়ো একদম ফ্যামিলির সঙ্গে একসঙ্গে গিয়ে দেখা যাবে। কমেডি থাকবে, অল্প বিস্তর প্রেম থাকবে, অল্প বিস্তর অ্যাকশান থাকবে, যাবতীয় থাকবে, একদম হোলসাম ছবি একটা, যেটাকে আমরা বলি একটা সুইট নোটে শেষ হবে, সব কিছু কিন্তু এই ছবির মধ্যে রয়েছে। একটা সময় এই ধরনের ছবি বাংলাতে প্রচুর নির্মিত হতো এবং সেগুলো কিন্তু দর্শকরা দেখতে খুবই এনজয় করতো। এখন এই ধরনের ছবি হওয়া একটুখানি কম হয়ে গেছে। মানুষ হিসেবে আমরা প্রচণ্ড বেশি সিরিয়াস হয়ে গেছি, সেটা একটা কারণ হতে পারে, আমি ঠিক জানি না। তবে এটা বলতে পারি এই ধরনের ছবির ক্ষেত্রে ওয়ার্ল্ড বিল্ডিংটা খুব ইম্পর্টেন্ট, আদারওয়াইজ না জোকগুলো ল্যান্ড করে না। আপনি যদি এই পুরো ক্যারেক্টারগুলোতে বা এই পুরো জগৎটাকে বিশ্বাস না করাতে পারেন দর্শকের কাছে, কনভিন্সিং না করে তুলতে পারেন, তাহলে কিন্তু যে কনফ্লিক্টগুলো পরের পর পরের পর আসতে থাকে ছবিতে বা যে জোকসগুলো রয়েছে সেগুলো একটুখানি লাউড চলে যেতে পারে, মাথার উপর দিয়ে চলে যেতে পারে, ওভার the top হতে পারে।
সেই জিনিসটা কিন্তু এই ছবির ক্ষেত্রে হয় না। এবং hats off to Souvik Kundu, এটা পরিচালকের ক্রেডিট যে সে এই জগৎটাকে বিশ্বাসযোগ্য করে তুলতে পেরেছে। আর সিনেমাটার মধ্যে ড্রামা প্রপারলি তৈরি হয়েছে, আপনি ক্যারেক্টারগুলো লাইফে ইনভেস্টেড হতে পারবেন। প্রচণ্ড একেবারে ইমোশনাল হয়ে পড়েন, খুব ইমোশনাল অ্যাটাচমেন্ট হয় তা আমি বলবো না যে না রুক্মিণী এবং জিতের মধ্যে একটা একটা দূরত্ব তৈরি হবে, এটা দেখুন আমরা অদ্বিতীয় গানের মধ্যে জানতে পেরে গেছি, এটা আমি আলাদা করে কিছু গল্প সম্পর্কে বলে দিচ্ছি না। এবার সেখানে প্রচণ্ড যে দুঃখ পাচ্ছি তা একেবারেই নয়, কিন্তু তবুও আমি বলবো যে ক্যারেক্টারগুলো লাইফে আপনি ইনভেস্টেড থাকতে পারেন। এরপর কি হয় সেটা জানবার একটা ইচ্ছে কিন্তু কন্টিনিউয়াসলি মনের মধ্যে চলতে থাকে, এবং সেটাই কোথাও একটা এই ছবিটার সাফল্য, ড্রামাটা তৈরি হয়েছে বলেই এটা সম্ভব হয়েছে। সৌরভ দাসের পারফরমেন্সের প্রশংসা এখানে আমি সবার আগে করব। অনেক বড় বড় শিল্পীদেরকে নেওয়া হয়েছে এই ছবির মধ্যে যারা কমেডি করতে প্রচণ্ড বেশি ওয়েল নোন, মানে তারা খুব ভালো পারে কমেডি, কিন্তু সৌরভ দাস মানে সবার উপরে। এই ছবিতে সৌরভ দাসের প্রত্যেকটা সিন, যেখানে হয়তো তার করবার কিছু নেই, ডায়লগ হয়তো তার পাশের শিল্পীর, কিন্তু তার ফেসিয়াল এক্সপ্রেশন দেখবেন প্রত্যেকটা সিন এসে কিন্তু ক্যারেক্টারটার মধ্যে রয়েছে। পুরো কনভিকশনের সঙ্গে সে ক্যারেক্টারটা করেছে, দারুণ করেছে, মজা পেয়েছি তাকে দেখে। এবং বাকিরাও সাপোর্টিং কাস্টে যারা যারা রয়েছেন, অম্বরীশবাবু, খরাজবাবু, নিজের জায়গাতে প্রত্যেকেই ভালো এবং প্রত্যেকটা ক্যারেক্টারেরই কিন্তু গল্পে কোনো না কোনো পর্যায়ে ইম্পর্টেন্স রয়েছে, একেবারে গুরুত্বহীন চরিত্র কথা বলতে পারবো না। ছবির মধ্যে হিরোইজমের যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলোতে জিদ্দা অবশ্যই ভালো, হিরোইজমের ব্যাপারে জিদ্দা পারদর্শী, ফলত নতুন করে সেটা বলার অপেক্ষা রাখে না। অ্যাকশন সেট পিস যেটা ছবির মধ্যে রয়েছে, যেটার একটা ঝলক আপনার ট্রেলারের মধ্যে দেখতেও পেয়েছেন, সেটা ডেফিনেটলি অডিয়েন্স এনজয় করবে, সেটা বাংলা ছবি হিসেবে বেশ ভালোই। এবং জিদ্দা কিন্তু কমেডিতেও যথেষ্ট বেশি সাবলীল, কমেডিতে জিদ্দা ভালো সে ব্যাপারে অলরেডি আমরা জানি। তো এখানেও কিন্তু জিৎদার কমেডি করাটা দেখে জিৎদার ফ্যানরা, যেহেতু তাকে কমেডি করতে আমরা বেশ কয়েকদিন দেখিনি, অডিয়েন্স কিন্তু অবশ্যই সেটা এনজয় করবে। এবং রুক্মিণীর পারফরমেন্সের প্রশংসা আমি করব, বিশেষ করে নিশা চরিত্রে, অর্থাৎ রোবটের ভূমিকায় সে কিন্তু বেশ ভালো কাজ করেছে। একটা পার্টিকুলার সিনের কথা আমি বলবো, একটা হামাগুড়ি দেওয়ার দৃশ্য রয়েছে, আপনারা দেখবেন ছবিতে, সেখানে না রুক্মিণীকে মানুষ মনেই হয় না, সেখানে একেবারেই তাকে রোবট মনে হয়, তার ম্যানারিজমসই এমন, এমনভাবে হামাগুড়ি দিচ্ছে। ওই পার্টিকুলার সিনটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে। অনেকে বলতে পারে যে ভিলেন সেরকম পাওয়ারফুল নয়, ভিলেন একটুখানি উইক, তবে আমি বলবো যে আমি সেই সমালোচনার সঙ্গে একমত নই। তার কারণ এটা একটা কমেডি ছবি, একটা পুরোদস্তুর কমেডি ছবি। কমেডি ছবির মধ্যে ভিলেন প্রচণ্ড ডেডলি হবে, প্রচণ্ড ডেঞ্জারাস হবে, এটা হতে পারে না, এটা নর্মালি হয় না। তার কারণ সেক্ষেত্রে ছবির যে একটা একটা টোন থাকে তো প্রত্যেকটা জনরার ছবির, সেই টোনটা বিঘ্নিত হয়। তো এখানে যে ধরনের ভিলেন আছে এই ধরনের ছবির ক্ষেত্রে সেটাই সুটেবল, এবং সৌভিক কোনো ঠিক কাজ করেছেন আমার মতে। আর কারা যেন একটা বলছিল তেরি বাতো মে আসে উলঝে জিয়া, সেই ছবিটার থেকে ইন্সপিরেশন নেওয়া না কপি, কী সব যেন কথা বলছিল। আপনারা যান গিয়ে ছবিটা দেখুন, যারা বলছিলেন বুঝতে পেরে যাবেন বাকিটা। ওই ছবিটার সঙ্গে কোনোই মিল নেই, ওই রোবট তৈরি করা ছাড়া আর কোনো মিল নেই, এটা সম্পূর্ণ একটা আলাদা গল্প। মানে এই ধরনের এলিগেশনগুলো যারা আনে তাদের ছবিটা গিয়ে দেখা উচিত, এবং তারপর তারা বুঝতে পারবে যে তারা কি ভুল কাজকর্ম করে, জাস্ট একটা সিমিলারিটিস খুঁজে পেয়ে। মানে এর থেকে বোকা বোকা কিছু হতে পারে না। তেরি বাতো মে আসে উলঝে জিয়া ভালো লেগেছে, কিন্তু বুমেরাং খারাপ লেগেছে, এ জিনিস তো হতে পারেই না। তেরি বাতোমের থেকে এটা অনেক বেটার ছবি, ফার ফার বেটার ছবি। ওই ছবিটা খুবই খারাপ ছবি ছিল, বুমেরাং অনেক ভালো ছবি হয়েছে। আর ছবিতে কিন্তু খুব সুন্দর করে দেবের একটা প্রেজেন্স রয়েছে, মানে কায়দা করে দেবকে আনা হয়েছে, দেব নেই, নিজে স্বয়ং তিনি উপস্থিত নেই, কিন্তু কায়দা করে সে রয়েছে এবং যেভাবে তাকে আনা হয়েছে মানে সেটা সেটা বেশি ইন্টারেস্টিং ছিল, সেটাও কিন্তু মজাদার। আমার মনে হয় সেটা কিন্তু দেব ভক্তরা যথেষ্ট বেশি এনজয় করবে এবং জিতের ছবিতে দেবের প্রেজেন্স কোনো না কোনো রকমভাবে রাখা হয়েছে, এটা ডেফিনেটলি বাংলা সিনেমা প্রেমীদের জন্য, যাদের চাইল্ডহুডটা দেবজিৎকে দেখে বড় হয়েছে, মানে তারা কিন্তু এনজয় করবে। আমি এনজয় করেছি। আচ্ছা, এবার যদি ছবিটার খারাপ দিক নিয়ে কথা বলি, প্রথম সমস্যা হচ্ছে ভিএফএক্স। বুঝতে পারছি বাংলা ছবির বাজেট কম থাকে, কিন্তু এখানে মেকাররা বিশাল কিছু করে দেখাবার চেষ্টা করেছে। মানে তাদের আইডিয়াটা, জিৎদার যে এন্ট্রি সিকোয়েন্সটা, ওই যে বাইকে উড়ে যাচ্ছে দৃশ্যটা ট্রেলারের মধ্যে আপনারা দেখতেই পেয়েছেন, সেই যে সিনটা মানে বিশাল একটা আইডিয়া বাংলা ছবির সাপেক্ষে। সেটা যে কেউ প্ল্যান করেছে, আইডিয়া করেছে, আচ্ছা ঠিক আছে এক্সিকিউট করবে, এই ভাবনাটাকেই স্যালুট জানাতে হয়। কিন্তু ভিএফএক্সের সমস্যা অবভিয়াসলি রয়েছে। ওই সিনটার যে ইম্প্যাক্টটা পড়তে পারতো অডিয়েন্সের মধ্যে, সেই ইম্প্যাক্টটা কোথাও একটা ওই ভিএফএক্সের সমস্যার জন্য হয়তো অতটা বেশি পড়বে না। তবে সিনটা এমনি ভালো সিন, মানে আইডিয়াটা ভালো। এবং তার সঙ্গে সঙ্গে খারাপ দিক যেটা, ছবিটা মোস্টলি এঙ্গেজিং। ছবিটার সেকেন্ড হাফের একদম শুরুর দিকে ছবিটা একটু ড্রপ খায়, সেখানে একটু স্ক্রিন পেতে সমস্যা রয়েছে, গল্প যেন এগোয় না, এক জায়গাতেই যেন একটু ঘোরাফেরা করছে। তাছাড়া ছবিটা এঙ্গেজিং, ওই জায়গাতে একটুখানি সমস্যা রয়েছে। আর গান সেট পিস হবে সেটা দেখুন আমরা জানতাম, গানগুলোর ভিডিও আমরা অলরেডি দেখতে পেয়েছি, পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে বারে গান রয়েছে, ফলত সেটা সেট পিস হতে বাধ্য। ফলত সেটা আমাকে খুব অবাক করেনি, আমি সেটা মন নিয়েই ঢুকেছিলাম যাচ্ছে এটাই পেতে চলেছি। তবে কি বনবন গানটাই শুধুমাত্র ছবিতে সেট পিস হিসেবে রয়েছে, অদ্বিতীয় গানটা তো স্ক্রিন প্লের মধ্যে খুব সুন্দরভাবে ঢুকে যায়। আর একদম ক্লাইম্যাক্সে বুমেরাঙের টাইটেল ট্র্যাকটাকে ইউজ করা যায়, সেটা ছবির গতিকে কোনোভাবে রুদ্ধ করে না। দেখুন, আমার তো ব্যক্তিগতভাবে মনে হয় এই ছবিটা যেরকম হয়েছে, যেরকম এন্টারটেনিং ছবি হয়েছে, সবচেয়ে বড় কথা এন্টারটেনিং, তাতে করে কিন্তু এই ছবিটার ব্যবসা করা উচিত, বেশ ভালো রকম ব্যবসা করা উচিত। ফ্যামিলি অডিয়েন্স কিন্তু এই ছবিটা এনজয় করবে। শুধু ফ্যামিলি অডিয়েন্স কেন, এই ছবির মধ্যে ইয়ং অডিয়েন্স মানে এন্টারটেইন হবে এরকম জিনিসপত্র রাখা হয়েছে। সব মিলিয়ে একটা হোলসাম ছবি, যেটা আগেই বললাম, তো ব্যবসা করা উচিত। এখন দেখা যাক কী হয়। আপনাদের কি মতামত, যারা অলরেডি দেখে ফেলেছেন ডেফিনেটলি কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।